ভারতে প্রায় আঠাশটি রাজ্য এবং আটটি কেন্দ্রশাসিত অঞ্চল আছে, কিন্তু আপনি কি জানেন এই সমস্ত রাজ্যের মধ্যে সবথেকে উন্নততম রাজ্য কোনটি? চলুন জানি আজকের ভিডিওতে ভারতের সবথেকে উন্নত রাজ্য কোনটি। ভারতের সবথেকে ধনী রাজ্য হলো Maharashtra. Maharashtra ভারতের পশ্চিমে অবস্থিত। এই রাজ্যটির অভ্যন্তরীণ উৎপাদন বা মোট জিএসডিপি প্রায় পঁয়তাল্লিশ লক্ষ কোটি টাকা। আর এই রাজ্যটির রাজধানী হচ্ছে Mumbai, যা ভারতের অর্থনৈতিক রাজধানী হিসেবে পরিচিত। আর এই মহারাষ্ট্রে রয়েছে ভারতের সবথেকে বড় শিল্পাঞ্চল। গাড়ি নির্মাণ, ফার্মাসিউটিক্যাল এবং ইলেকট্রনিক পণ্য উৎপাদনে এই রাজ্যটি ভারতবর্ষের অন্যান্য রাজ্যের তুলনায় সবথেকে এগিয়ে। মহারাষ্ট্রের পুনে এবং Mumbai তথ্য প্রযুক্তি শিল্পে সবথেকে এগিয়ে এবং বলা হয় দেশের সবথেকে বড় IT কোম্পানিগুলো এখান থেকেই পরিচালিত করে। আর এই Mumbai তে রয়েছে ভারতের সবথেকে বড় বড় শেয়ার বাজারগুলি, যার মধ্যে বিএসই এবং এনএসইর নাম আপনারা অনেকেই শুনে থাকবেন। ব্যাংকিং এবং ফিন্যান্স সেক্টরগুলির মধ্যেও Maharashtra সবথেকে এগিয়ে রয়েছে। এছাড়াও কৃষিক্ষেত্রেও Maharashtra ভারতের অন্যান্য রাজ্যের তুলনায় বিশেষ অগ্রণী ভূমিকা পালন করে, যেমন কমলালেবু এবং আঙ্গুর উৎপাদনে Maharashtra সবথেকে এগিয়ে। Maharashtra শুধুমাত্র অর্থনৈতিক দিক থেকেই এগিয়ে নয়, এই রাজ্যটি বিভিন্ন সংস্কৃতি এবং বিনোদনেও এগিয়ে রয়েছে। মহারাষ্ট্রের Mumbai হলো বলিউডের প্রধান কেন্দ্র, আর এখানে রয়েছে বিভিন্ন ঐতিহাসিক দুর্গ এবং মারাঠা সাম্রাজ্যের বিভিন্ন ঐতিহ্য। এসব কারণেই Maharashtra ভারতের অন্যান্য রাজ্যের তুলনায় সবথেকে উন্নত। আপনার কি মতামত অবশ্যই কমেন্টে জানান, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন।